আমি সেই মানুষ যে শূন্যস্থান পূরণ করতে পারে না। একটা মানুষের অভাব আর একটা মানুষ দিয়ে পূরণ করে নেওয়ার যে সহজ ফর্মুলা এ পৃথিবীর নখদর্পণে, আমি তা শিখতে পারিনি কিছুতেই। আমি সেই মানুষ যে ছেড়ে যেতে পারে না, যে ভুলতে পারে না ছেড়ে যাওয়া মানুষদের। ছেড়ে গেছে, ছেঁড়া গেছে ভেবে গা এলিয়ে দিতে পারে না অন্য কোনো শরীরে। আমি সেই মানুষ যে অভ্যাস বদলে ফেলতে পারে না, ছবি মুছতে পারে না, মেসেজ মুছতে পারে না, নাম্বার ভুলতে পারে না, স্পর্শ ভুলতে পারে না। পুরনো যা কিছু কষ্টের সেসব ভুলে নিজেকে নতুন করে ভালো রাখতে পারে না। লোকে বোঝায়, ভুলে যা, ভুলে যা, এগিয়ে যা, অথচ সে শুধু ভেজা চোখে এ ঝাপসা পৃথিবীর দিকে তাকিয়ে ভাবে, মুভ অন নামক যে বহুল প্রচলিত বিষয়টি আছে তার রপ্ত হলো না এই জন্মে।